হাই, আমি আবার একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি। এখন যাচ্ছি মোর শপিং মলে। আমি আর শুক্লাদি কুটুর কিছু খাবার শেষ হয়ে গেছে, যেমন ডালিয়া, ওটস, তো এগুলো শেষ হয়ে গেছে, এগুলো আনবো। আর শুক্লাদিও শুক্লাদি নাতির জন্য কিছু কিনবে, এবং শুক্লাদির নাতিরও এগুলো শেষ হয়ে গেছে, তো ওই জন্যই মোর শপিং মলে যাচ্ছি। তো দেখতে থাকো। পাপা পাপা, এই যে সোনু, রেডি হয় নাও, খেলো পরে। ঘুম থেকে উঠেই খেলা শুরু হয়ে গেল, আমরা মোর বাজার যাবো তো। ও শুক্লাদি, শুক্লাদি, মোর বাজার যাবা না?
কি?
রেডি হয়েছো?
হ্যাঁ,
আই কুটু, কুটু, সব নষ্ট করছে গো। এই এই টাকা বাবা, আমরা মোর বাজার যাবো তো বাবা, চলো চলো রেডি হয় নাও। ও সোনু, সোনু, ও সোনু, জলটা ধরে না বাবা, তেল তেল তেল, এই সব ফেলবে তেলে। কুটু, ও দিদি ওকে রেডি করে নিয়ে আসো, কুটুকে নিয়ে আসো, চলো আমরা নিয়ে যাই, কুটুকে নিয়ে আসো, আমরা চলে যাই। ও দিদি যাও, কুটুকে নিয়ে আসো। হ্যাঁ বলো, কি বলছো বলো,
আমি বেরোয় যাবো, আর একটু খুঁজে দাও।
কোথায় বেরোবা তুমি?
ওই রিজুর দোকানে যাবো। আরে কি একটু ভুল হয়েছে তাই ডাকি।
রাস্তায় বেরোলেই জ্যামের মুখে পড়তে হয়। কি জ্যাম চারিদিকে, যতদূর চোখ যাচ্ছে শুধু জ্যাম আর জ্যাম। কলোনি মোড় ছাড়িয়ে জ্যাম, এদিকে ডাকবাংলো ছাড়িয়ে শেষ।
জিপটা 140 টাকা, 240 টাকা। তাহলে ওই যেটা সেটা ওইটাই নিচ্ছি। হ্যাঁ,
এ পাপা দাঁড়াও, পাপা কি কিনবে তুমি?
একটু ভিডিও কল ইয়ে করে দাও তো। খাবার
ওটস নিলাম আর ডালিয়া নিলাম, সঙ্গে সুজি নিলাম।
কই ডালিয়া নিয়েছো?
তো ওটস নিলাম, সুজি নিলাম আর ডালিয়া নিলাম। তো কে বলে যে এতে ওয়েট কমে যায়, কিন্তু এক্ষেত্রে ভুল, বাচ্চার ক্ষেত্রে পুরোটাই ভুল। বলেছে ডাক্তার, বলেছে বাচ্চাকে বেশি করে খাওয়াতে, ওটস খাওয়াতে, ডালিয়া খাওয়াতে, সুজি খাওয়াতে। তো আমি সেরকমই খাওয়াচ্ছি এবং মিষ্টি খাওয়াতে একদমই বারণ করে দিয়েছে। 2 বছর তো মিষ্টি খাওয়ানো পুরোই বারণ, তো সে মতো আমি মিষ্টি খাওয়াই না ওকে, যতটা না পারতে নয়, মানে কোনো খাবার যদি মিষ্টি থাকে, রসগোল্লা খাওয়ালাম, খুব চিপে খাওয়াই, সেক্ষেত্রে পুরোটা খায় না। এমনি আমার ছেলে মিষ্টি পছন্দ করে না। তো তোমরাও তোমাদের বাচ্চাকে এই খাবারগুলো খাওয়াতে পারো। দিদি সানলাইট নাও তো, আমাদের ঘরে শেষ হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে। কি হয়েছে বাবা? তো আমরা মোর শপিং মল থেকে চলে এসেছি, আর গেট দিয়ে ঢোকার সময় কারেন্ট ছিল না, তাই তোমাদের ভিডিওটা করতে পারিনি। তো এখন আমি সিঁড়ির সামনে বসে আছি, কারণ আমার এই যে শাশুড়ি মা উনি বেরিয়ে যাচ্ছেন বারবার করে, এই যে তার মধ্যে কুটুও বেরোনোর চেষ্টা করছে, কারণ ওনাকেও তালা মেরে রাখার জন্য কুটুকেও একদম আটকে রাখা হয়েছে। কুটুও বাইরে বেরোতে পারছে না, বাইরে বেরোনোর জন্য কি ছটফট ছটফট করছে।
তো এখন আমরা এখানে পাহারা দিচ্ছি। তো অনেক কিছু তো মোটামুটি মোর শপিং মল থেকে কিনে নিয়ে এসেছি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতো আসি, টাটা।